হ্যাঁ আসলাম ফাইনালি সেকেন্ড একটা ভিডিও নিয়ে আসলাম। Oh my dog type situation এখন ওয়াইটির, বুঝতে পেরেছো তো? মানে অ্যাকচুয়ালি কী নিয়ে ভিডিও হবে, কোন টপিকটাকে ভিডিওর বিষয়বস্তু রাখা হবে। <laughs> নেল পালিশটা ফোকাস হচ্ছে তো? হ্যাঁ, আগের ভিডিওতে আমাকে বললো রিপাদি নেল পালিশটা ফোকাস হচ্ছে না। মানে এই যে তোরা যে আমাকে প্রতি মুহূর্তে মনে করিয়ে দিস যে আমার একটা হাত আছে, <laughs> দুটো হাত আছে, তার মধ্যে একটা হাতে যে নখ আছে, আর সেই নখে যে আমি কিছু নেল পলিশ পরে রাখি সেটা ফোকাস হওয়া চাই, হ্যাঁ সেটাই হচ্ছে বড় কথা। তো এই ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম, ঘুম থেকে উঠলাম, উঠে ভাবলাম ভিডিও তো করতে হবে, চ্যানেলটাকে যখন ওপেন করেছি কিছু ভিডিও তো দিতে হবে, এবার কি বিষয়ের ওপরে ভিডিও করব সেটা ভাবতে ভাবতে এখন অনেক কিছু ওয়াইটিতে চলছে, হুম ফেসবুকেও চলছে, আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি, বলার অনেক কিছু আছে, কিন্তু আবার ওই হ্যাঁ পাবন্দি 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 বলাই যাবে না, বলতে গেলেই মুশকিল, কী যে করি, কাহা যায় কাহা করি, হ্যাঁ মানে ভিডিও আর কি। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে সেটা ভাবতে ভাবতে আমাদের টিনু রানীর ভিডিও আসলো চোখের সামনে। তো ভাবলাম চলো হুম টিনু রানীকেই দেখি। এখন তো আর সেই ধর তক্তা মার বরাবর ভিডিও তো হ্যাঁ হওয়া সম্ভব না, কিন্তু এর পরের ভিডিওটা কিন্তু অবশ্যই করে না না দেন। এই রে, এখন যদি আমি বলি কাকে নিয়ে বলবো তখনই কিন্তু রেগে যাবে। আমি প্রথমেই পাপিয়া দি ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলি। পাপিয়াদি বিগত দুদিন ধরে আমার কমেন্ট সেকশনে একটা লেখা লিখছে যে বলতে আমার অনেক কিছু ইচ্ছা করছে কিন্তু আমি এখানে এখন বলবো না, তাই তো? আমি মনে মনে ভাবছি কি, আমার ওপর যখন রাগ হয় দীপ্তিদি দু চারটে কাঁচা মেরে দিয়ে তার মনের একটা আশা পূরণ করে। আর বিশ্বাস করো আমার যে কি ভালো লাগে মানে দীপ্তিদির মুখে ঝাড়ন খেতে, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, মানে আমার এত ভালো লাগে আমি ভাবতে পারবে না তোমার আমার কি হারে ভালো লাগে। তো সে সেখান থেকে দাঁড়িয়ে আমি ভাবছি কি পাপিয়া দিভাইও মানে ঘুরপাক খাচ্ছে। অ্যাকচুয়ালি কী বলো তো, এরা এতটাই ভালোবাসে না, মানে দেখো ভাই বোনরা, আমরাও তো সাত ভাই বোন আমরা বাড়িতে বড় হয়েছি, সাত বোন দুই ভাই, তাহলে বুঝে নাও নজন আমরা। তো আমি দেখেছি প্রত্যেকে কিন্তু আলাদা আলাদা মেন্টালিটি, বুঝতে পেরেছি? আমি আমার ছোটোগুলোর দিকে যাবোই না, বড়গুলোর কথা বলছি, আলাদা আলাদা মেন্টালিটি। আমার বড়দি যেমন বকতে পারে না, আমার বড়দি ভীষণ মানে ইয়ে এই করবে এমন হাসি পেয়ে যাবে, মানে আমার বড়দি ঠিক বকতে পারে না। মেজদি তো অন্য লেভেলের। আমরা বরাবর বাবা মার বাড়িতে কিন্তু নিজেদের কাজকর্ম আমরা নিজেরাই করেছি, তার জন্য কিন্তু আলাদা করে লোকের দরকার পড়েনি, আমরা নিজেরা খুব মজাই করতাম, লাইন দিয়ে সব স্কুলের জন্য দাঁড়াতাম কে আগে স্নান করবে এরকম, মানে অনেক দিন। তো আমার মেজদি ছিল অন্য লেভেলের, ও আবার ঘরের কাজ করতে করতে আচমকাই আয়নার সামনে স্টপ হয়ে যেত, পজ হয়ে গিয়ে লিপস্টিক পরা শুরু করে দিত, মানে সেই লেভেল। আমি তো অন্য লেভেল, সেটা তো তোমরা জানোই আর কি, সেটা বড় কথা না, তোমরা তো ভীষণ পরিমাণে ভালোবাসো। আবার আমার পরের যেটা আছে সে আবার আরেকজন, উনি আবার বয়স অনুযায়ী মানে স্কুলের হেডমিস্ট্রেস, হুম শোন এইটা, মানে আমরা অবাক হয়ে যাই, হুম ও এ পুকাই বলবে এবার, মানে এই হচ্ছে ব্যাপার। তার পিছনে আরেকটা, তার পিছনে বড় ভাই আমার আরেক অমায়িক, ছোট ভাই আমার আরেকজন, মানে বুঝতে পারছো তো, মানে এক একটা লেভেল। এবার আমার পিছনে যেগুলো আছে কুটুপুটুগুলো, হুম ওইগুলো একদম চুটকি যেটা আছে সেটা তো আমার চিনুকে এখন বাংলা পড়াতে আসে, তো আরে পাদি এই যে, তো আমি না দেখেছি এক একটা মানুষ ম্যান টু ম্যান ভ্যারি করে। ঠিক সেরকম আমাদের ওয়াইটিতে যারা আমাকে ভালোবাসে, এই যে দিদি ভাইরা, পম্পাদি, আমাদের পাপিয়া দি ভাই, মুনমুন দি ভাই, মৃন্ময় দি ভাই, হুম এই যে দিদি ভাই, এবার যদি আমার রনিতা দি ভাই একদম ডার্লিং ভীষণ ভালোবাসে, তো এই যে দিদি ভাইরা প্লাস বোনগুলোকে আমি পরে রাখছি, এরা এক এক রকম, এদের মধ্যে একটু মানে হাই পিচে কিন্তু আমাদের পাপিয়া দি ভাই। কেন পাপিয়া দি ভাই স্ট্রেট কাট, খারাপ লাগলো রিম্পুর কাছে আমি দুদিন আসবোই না, কথাই বলবো না, কিন্তু হ্যাঁ ভিডিও কিন্তু দেখে, অভিমান, আসলে ওটা রাগ না। পম্পা দি ভাই, রিম্পু, মৃন্ময় দি ভাই, রিম্পু সোনা, মধুয়া দি ভাই, আমার মিষ্টি বনু, এই যে জিনিসটা, মুনমুনদি তো খুবই সুইট। এইখানে পাপিয়াদিকে নিয়ে আমার একটু চিন্তা, পাপিয়াদি বিগত দুদিন ধরে এই কথাটা আমি বলছি কি, পাপিয়াদি যদি তোমার আমারে দুটো শোনানোর হয় তুমি জমায় রাখো না, আমি একবারে খাইতে পারুম না, তুমি আমারে ঢাইল্লা দাও, হয় মেসেঞ্জারে নয় কোথাও তুমি এসে আমাকে বলে না মনটাকে হালকা করে দাও, কারণ একবারে ডোজ আমি নিতে পারবো না। এই কথা বলতে গেলে দীপ্তিদির সাথে হেসে আমি গড়াগড়ি খেয়ে যাই যে সত্যিই তো এই পাপিয়া দি ভাই কিন্তু জমাচ্ছে, জমাতে জমাতে কোন দিন বাস্ট হবে, এই এখানে এখন বলতে পারছি না পরে বলবো, এখানে বলতে পারছি না পরে বলবো। তো যাই হোক, তো আমি বলবো তুমি বলে নাও প্লিজ, জমিয়ে রেখো না। তো এই ভালোবাসাগুলো মানে একটা অনেক রকম মানে অন্য রকম প্রাপ্তি, বুঝতে পেরেছো তো? এইগুলো মানে আমি ওইভাবে বলতে পারবো না, এগুলোর একটা রিলেশন কীরকম তৈরি হয়ে যাচ্ছে। হুম তো সেখান থেকে দাঁড়িয়ে আমি আমাদের টিনুরানি ফরফরানির ভিডিও দেখলাম। তো এখন ওয়েট লস করাটা খুব দরকার, কারণ দেখো চেহারা এক একজনের এক এক রকম, শারীরিক গড়ন এক একজনের এক এক রকম, বেঢপ হওয়াটাও আবার এক একজনের এক এক রকম। আমার যেমন সব ঠিক, পেটের কাছে এসে যত মানে মেদরা ছিল তারা ওখানে রীতিমতন মারামারি করে একটা জায়গা নিজেদের রেডি করে নিয়ে আমার পেটে একটা ভুঁড়ি তৈরি করে দিয়েছে। তো এইটা একটা। আর টিনুর যে জিনিসটা ওর আমি দেখি, ওর আবার পেটের কাছে যে খুব ভুঁড়ি ঠুড়ি ওগুলো কিন্তু নেই, ওর যত তাগড়াই টাইপের একটা গাম্বুসা, বিশাল বড় একটা মুখ, ওর যত মেদ ওর গালে চলে যাচ্ছে, হ্যাঁ ওর ওই হাতে মেদ, এই মানে এরকম একটা জিনিস মানে চলছে আর কি। তো এই জিনিসগুলো আমি লক্ষ্য করছিলাম। তো এখন অবশ্যই করে ওয়েট লস করাটা খুবই প্রয়োজন, খুবই গুরুত্বপূর্ণ, যে চেহারা একটু কমানো তো খুবই দরকার, মোটামুটি মানে একটু ওজনটাকে একটা লেভেলে আনা খুব দরকার। তো সেই জন্য এখন গ্রিন টি খাচ্ছে, তো এক্সারসাইজের কথাও বলা হচ্ছে। এবার কথা হচ্ছে এই ভিডিও করতে করতে না কাট করাটা মানে একদম ডিস্ট্র্যাক্ট হয়ে যায়। ঠিক ফোন ঢুকেছে, আর কে করেছে? না না দাদা, আমার ছোটো কাকা। দুপুরে ফোন করেছি, এখন বলছে তুই ফোন করেছিলি? হ্যাঁ, আমি কাকির সাথে কথা বললাম, হয়ে গেছে। এই ছোট কাকা চিরদিনই তুমি যে আমার দেখেছো, হ্যাঁ ওই যে ওখানে ছোট কাকা ছিল না, আমার কাকাকে আমরা এইরকম জমের মতন ভয় পেতাম, কেউ ধারে কাছে ঘেঁষতে পারতো না। হুম, হ্যাঁ, এখনও অনেক ব্যাপার আছে, বললে পরেই সাল্টে যাবে, তো আমি সেই দিকে আর যাই না। যতই হোক সবারই তো এখন বয়স হচ্ছে, আর এখন আমরা বড় হয়েছি। এখন সেই কাকা এখন আমাদের কাছে একবারে ডার্লিং হয়ে গেছে, বুঝতে পারছো তো ব্যাপারটা? সমস্ত কিছু মানে কাকার সামনে গিয়ে আমরা দাঁড়াতে মাথা তুলতাম না সেখানে, সেইখানে কালী পুজোয় আমার কাকার সাথে নাচ যদি দেখো তোমরা। তো যাই হোক, সময় পরিস্থিতি আর কি। তো যেটা বলছিলাম আর কি, মানে বাড়ির কথা বলতে বসলে না আমার মুখে একটা ব্লাশ আসে। হ্যাঁ, ব্লাশ থেকে মনে পড়ে গেল এই কাকু, হ্যাঁ কাকু কাকু, আমি আজকে জানতে পারলাম কাকু অ্যাকচুয়ালি কে। মানে আমি এতদিন না বুঝে পাচ্ছিলাম না ঠাম্মিকে ঠাম্মি ডাকছে, ওনার স্বামীকে কাকু কেন ডাকছে, মানে ওনাকে নিয়ে আমি এতদিন এটা ভাবছিলাম। তারপরে আজকে আমি বুঝলাম না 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 না, ঠাম্মি আর দাদু এদের যে প্রোডাকশান, সেই প্রোডাক্টের যে মা প্রডিউস হয়েছে যে প্রোডাক্ট প্রোডাক্টটা সেটা হচ্ছে কাকু। তো এই কাকুর কথা বলেই কিন্তু আমাদের টিনু রানী ফরফরানির মুখে একটা টাইপস ব্লাশ এসে গেছে। আর এই ব্লাশটা কিছু সংখ্যক ভিউয়ার্সরা ভালো মতন মানে চোখে পড়েছে তাদের। দেখো, প্রথম কথা একটা বলি, আমার কাছে একটা জিনিস আমি বারবার বলছি, আমার কাছে আফসোসের মতনই লাগে যে একটা মোটামুটি সচ্ছল পরিবারের মেয়ে, একটা ভালো ঘরের বউ, আজকে ওর পরিস্থিতিটা এমন এসে দাঁড়িয়েছে, লোকের বাড়িতে দেখো জামা কাপড় কাচাচ্ছে, তার হয়তো ইনারওয়্যার আন্ডারওয়্যার সবই ওয়াশ করাচ্ছে ওকে দিয়ে। তো মানে কি পরিণতি না মানুষের, সময় মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যায়, সময়ের চাকা কোথায়। এই টিনুই একটা সময় কি অহংকারের সহিত বলেছিল যে পায়ে এসে পড়বে আমার সম্পর্ককে না, আমার মনে হয় পায়ে এসে পড়ার মতন এই এই মেন্টালিটিটা মাথায় রাখা খুব অন্যায়। পায়ে এসে কেন পড়বে, পায়ে কেন পড়বে? আমাকে মাথায় করে রাখবে বা আমাকে ভালোবাসবে, সম্পর্ককে মর্যাদা দেবে, এই জিনিসটা হওয়া উচিত মানসিকতা। আমি ওকে বলবো ও আমার পায়ে এসে পড়বে, এইটা মানে আমার হাজব্যান্ডের সাথে যদি আমার অশান্তি হয়, আমি কি চাইবো যে না আমার হাজব্যান্ড আমার পরিস্থিতিটা বোঝার চেষ্টা করুক, হ্যাঁ আমাকে সেই জায়গায় রেসপেক্ট করুক, সেখানে সে করুক। কখনো এটা মাথায় আসবে না যে তাকে আমি পায়ের নিচে এনে ফেলবো। এগুলো হচ্ছে অহংকার। আর অহংকার যে কি খারাপ বস্তু, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহু দূর, কথাতে যেমন আছে সেরকম অহংকারও হচ্ছে পতনের মূল কারণ। যারা বুঝেছে তো বুঝেছে, যারা বোঝেনি এই অহংকারকে ঢাল করে যারা রীতিমতন মানুষকে হেয় করে, ছোট করে, মানে আমার একটা সেরকম আছে, তাদের দুর্গতির শেষ থাকে না। এগুলো জলজ্যান্ত অনেক আমরা দেখেছি। আজকে টিনুকে দেখলে ঠিক মনে পড়ে জানো। দেখো যারা ওর কমেন্ট বক্সে বলে হ্যাঁ নিজের মতন করে বাঁচছো ভালো আছো, আমি এটাকে নিজের মতন করে বাঁচা, ও আরও বেটার বাঁচতে পারতো, এটা লাইফ না যে লোকের বাড়িতে এসে অন্যের ও ইনারওয়্যার আন্ডারওয়্যার জামা কাপড় এগুলো ধুয়ে বেড়াবে। হুম, এটা তো ওর লাইফ ছিল না, এই লাইফটা তো ও বেছে নিয়েছে। আজকে ভুলের পর ভুল ডিসিশন নিয়ে গেছে, নিজের জমানো পুঁজিটুকু। আজকে যেখানে বরাবর সবাই বলতো যে ওর হাজবেন্ড মানে লিগাল যে হাজবেন্ড সে ওকে কোনো সময় টাকা পয়সা দিত না, কিন্তু আজকে যখন নিজের হাতেও কামানো শুরু করেছিল, যারা ওকে এত ভালোবাসা দেখিয়েছে তারা একটা জিনিস পরিষ্কার বুঝতে পেরেছে কি, যে আজকে ও ওর এই কামানো টাকাগুলো পর্যন্ত ধরে রাখতে পারেনি। কি হারে মানে দিশাহীন, দিশা জ্ঞান হয়ে জ্ঞানহীন হয়ে ও সেই টাকাগুলোকে ও হরিণ লুটের বাতাসার মতন মানে ইয়ে করেছে, সেটা সবাই দেখতে পেয়েছে তো চোখে। হয়তো সেই কারণেই ওর হাজবেন্ড জানতো জানতো যে ওর টাকা পয়সা রাখতে পারবে না, ওর মাথায় বাড়ি মেরে লোকে নিয়ে নেবে। এই কথাটা একদিন ভিডিওতে বলেও ছিল। আজকে কিন্তু সেটা সত্যি অক্ষর অক্ষরে প্রমাণ হয়ে যাচ্ছে। অথচ যখন ওর ওই পোস্ট অফিসে রাখা ওই সাড়ে চার লাখ না পাঁচ লাখ টাকার একটা কথা উঠেছিল যে ওর হাজব্যান্ড খাপে খাপে তুলে নিয়েছে, সেখানে ও কি পরিমাণ মানে হাজব্যান্ডকে নিয়ে নোংরা থেকে নোংরাতর কথা লোকে বলেছে। আজকে তাহলে ওই টাকাটাও কিন্তু চলে যেত যেভাবে এই টাকাগুলো বেরিয়ে গেছে। বুঝতে পেরেছো? অনেক কিছু জিনিস ভাবতে লাগে। সবসময় আমি যদি আমি মনে করি যে মানুষের খারাপটাই দেখবো, তাহলে খারাপটাই দেখতে হয়। ও স্বামী ওর কি ভুল করেছে না করেছে তার থেকেও বড় কথা যে ডিসিশনটা ও নিয়েছে একদম সঠিক ডিসিশন নেয়নি, ভুল ডিসিশন নিয়েছে। এটা সত্যি মানতেই হবে, এটা মানতেই হবে, না মেনে তুমি পারবে না। এটাও ভুল ডিসিশন একটা নিয়ে নিয়েছে, যার জন্য আজকে সারাটা লাইফ ওকে পস্তাতে হচ্ছে। এবার দেখো আগামী দিনে ও নতুন করে নিজের জীবন শুরু করবে, অন্য কারোর হাত ধরবে কি ধরবে না সেটা পরের কথা। তো এখন তো ওর লাইফটা ও লিড করছে, কিন্তু এর মাঝখানে গিয়ে কেউ যদি একটা মানে আলটপকা কমেন্ট করে দেয় যে কাকুর কথা শুনে ব্লাশ, হ্যাঁ ব্লাশের মতনই ওর হাসিটা ছিল যে কাকু নিজের অফিসেই বিস্কিট আনিয়ে নিয়েছে ওর অর্ডার করার বিস্কিট। কারণ ও কাকুকে দিয়ে বিস্কিট অর্ডার করাতে হলো কেন, আমি তো একটা জিনিস বুঝে পাচ্ছি না। কারণ আমি নিজে দেখলাম যে গত দুদিন ধরে ও নিজে ব্লিঙ্কিটে মাল অর্ডার দিচ্ছে, ওর কাছে আসছে, তাহলে একটা সামান্য বিস্কিটের জন্য কাকুর কাছে কেন দ্বারস্থ হতে হলো? এগুলো চিন্তার বিষয়, তাই না? এগুলো ভাবতে হবে।
দু বালতি জামা কাপড়। আমি খালি ভাবছি উকিল ঠাম্মি, ঠাম্মি নাকি উকিল, তার বাড়িতে একটা ওয়াশিং মেশিন নেই? অ্যাকচুয়ালি না, দিল্লির সাইডে না এরকম অনেক ফ্যামিলি আছে যারা কিন্তু এরকম হেল্পিং হ্যান্ড রেখে রেখে যেটা কিনা ওর ঠাম্মি এসে এসে বলতো, এই যে ছ মাস ন মাসে বাড়ি যেত, তো কোথায় বলতো যে না ও পিসির বাড়িতে। অ্যাকচুয়ালি পিসির বাড়ি না, এখন নেই কেন তাহলে পিসির বাড়িতে? পিসির বাড়িতে না, ওই যে যাদের বাড়িতে কাজ করতো তারাই আমার যতদূর মনে হচ্ছে এরা, বুঝতে পেরেছো? এরা নতুন বাড়ি নিয়েছে, সেখানে চলে এসেছে। আর এখানে যারা মানে হেল্পিং হ্যান্ড থাকে না, তাদের আলাদা করে রুম থাকার জন্য সার্ভেন্ট রুম বলে সেগুলো, সেই সার্ভেন্ট রুম কিন্তু দেওয়া হয়। সেই সার্ভেন্ট রুম কিন্তু একদম কিচেনের সাথে লাগোয়া ওদের রুমটা, তোমরা লক্ষ্য করবে, যেখানে ওর ঠাম্মি কিন্তু, টিনের ঠাম্মি কিন্তু ব্যায়াম করছিল, এক্সারসাইজ করছিল, ওইটাই হচ্ছে ওদের শোয়ার রুম। আর ওই রুমের সাথেই অ্যাটাচ হচ্ছে ওই কিচেনটা, যেখানে কিন্তু রান্নাবান্না হয়। বাকি আবার বাড়ির অন্য পোর্শন ও হয়তো পারমিশন নিয়ে রেখেছে, বাড়িতে যাদের বাড়িতে রয়েছে তাদের থেকে এই পারমিশনটা নিয়ে রেখেছে যে এটা তো আমার একটা এক্সট্রা ইনকাম, আমি তোমাদের কাউকে দেখাবো না, কিন্তু আমি ভিডিওটা কন্টিনিউ করতে চাই। ওরা হয়তো পারমিশন দিয়েছে যে হ্যাঁ ঠিক আছে, যত যতটুকু না দেখালে নয় ততটুকুই খালি শেয়ার করবে, বাকি আর বাড়ির লোকেশান, আমাদের ফেস কোনো কিছু দেখাতে যাবে না। বাট তবুও মনে হয় গৃহপ্রবেশের দিনকেও দেখিয়ে ফেলেছিল মেবি, যাই হোক। তো এই জিনিসগুলো আমার মনে হয় ও কথা বলেই নিয়েছে। আর পার্মানেন্টলি ও ঠাম্মির সাথে ও এখানে রয়ে গেছে, যে ওখানে গিয়ে আর লাভ নেই, গরম হোক বিভৎস গরম হোক না হোক, ও এখানেই দমটা বন্ধ করে থেকে যাচ্ছে। পরিস্থিতি পরিণতি। তো এইবার যেটা এই যে বলছি যে কাকুর নামে ব্লাশ, প্রথম কথা কেন কাকুকে অর্ডার করতে বললো এটা আমার মাথায় ঢুকলো না, কারণ ও নিজে থেকে ব্লিঙ্কিটে বিগত দুদিন ধরে অর্ডার করছে, আইসক্রিম আসছে, কোথাও চিপস আসছে, কমফোর্ট আসছে, হ্যাঁ এগুলো সব ভি ওয়াশ আসছে, ও দেখিয়ে দিয়েছে ভি ওয়াশ, শু আগের দিন দেখিয়েছে, ও দেখিয়ে দিয়েছে, ও ভীষণ পরিমাণে দুষ্টু তোরা। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে এই যে এইগুলো যে মানে আসছে, তাহলে একটা সামান্য বিস্কুটের জন্য আবার সেই তো নিজেই অর্ডার করলো, অর্ডার করে আনালো, তাহলে কাকুকে আনার কি দরকার আছে? এবার যদি দেখো কাকুর সাথে একটা ভালো গদগদ সম্পর্ক হয়েও যায়, বা যদি মনে করে যে ভালো কিছু রিলেশনের দিকে যাবে, যাবে, সেটা ওর লাইফ। এখন ও যদি এখন মনে করে, এখন তো দেখো আর এখন কিছু বলার নেই, না ও এখন কারুর বাড়ির বউ, না কারুর স্ত্রী, না কারুর মা, না কারুর মেয়ে, এরকম একটা সম্পর্ক ওর মধ্যে রয়েছে। ও এরকম ও একটা ছাড়া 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 সম্পর্কে আছে। এবার যদি ও মনে করে যে এখানে পার্মানেন্ট সেটেল হবে বা সেইভাবে জীবনসঙ্গী হিসাবে কাউকে বেছে নেবে, সেটা আলাদা বিষয়, তাই না? তো এইটুকুই বলার ছিল। চলো আর কি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই ভিডিও করি। হুম।
আসছি পরে আরেকটা ভিডিও নিয়ে, আর নয়তো ডাইরেক্ট একদম লাইভে আসবো। আর কালকে ব্লগ চ্যানেলে ব্লগ দেবো, হ্যাঁ একটু একটু শ্যুট করেছি আর কি। আর সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে এই কালকে রাখি মনে হয় ছেড়ে যাচ্ছে দুটো একটা চব্বিশে, তো খ্যাপে খ্যাপে ভাই আসবে, রাতে একজন আসবে, তাকে রাখি পরিয়ে ছেড়ে দেবো। কাল সকালে একজন আসবে, দুজন আসবে, বটকা সকালে এসে কলকাতায় বেরিয়ে যাবে, বললো আমি দুপুরে এসে খাবো। ভালো কথা, যা রাখির ঝামেলাটা মিটে যাবে, তারপরে এসে যখন খাবে খাবে। হুম, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।